এই বাংলার জমিনে ভারতের কোনো এজেন্ডা বাংলার মুসলমান বাস্তবায়ন হতে দেবে না, দেবে না, দেবে না। আর আওয়াজ দেবে ঠিক কিনা? এ মতের পক্ষে রাজি আছেন কারা কারা? দুহাত তুলে আল্লাহকে দেখায় দেয়। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। জোরে বলুন আল্লাহু আকবার। আপনাদের আওয়াজ নেই কেন? কোরআন শুনলে ঈমান বৃদ্ধি পায়, আওয়াজটা হবে আরো জোরে। জোরে বলুন আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা, সম্মানিত বন্ধুগণ, কাফের মুশরিকরা তারা করতো কি? তারা বলতো এই কোরআনকে তোমরা শুনতে যেও না, কোরআন যেখানে শোনানো হয়, কোরআন যেখানে তেলাওয়াত করা হয়, কোরআনে যেখানে প্রোগ্রাম করা হয়, সেই জায়গাগুলোতে তোমরা হট্টগোল করো, গন্ডগোল করো, আশা করা যায় তোমরা বিজয়ী হবে। সেই আবু জেহেল এবং তার চালা চামুন্ডার উত্তরসূরিরা গত ষোলো বছর বাংলার জমিনে কোরআনের আলোকে নিবৃত করে দেওয়ার জন্য, কোরআনের আলোকে স্তব্ধ করে দেওয়ার জন্য দারুণ ষড়যন্ত্র থেকে ষড়যন্ত্রের জাল বিস্তার করেছে। আমার বন্ধুগণ, কোরআনের মাহফিলগুলোতে হান্ড্রেড ফোরটি ফোর জারি করেছে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, কোরআনের রাহবারগুলোকে ফাঁসির মঞ্চে ঝুলায় দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আর আওয়াজ দিয়ে বলে ঠিক কিনা? শুধু তাই না, কোরআনের রাহবারগুলোকে মিথ্যা মামলা দিয়া বছরের পর বছর কারাগারে বন্দি করে রেখেছে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, তাগুদি শক্তি তারা কেন আল্লাহর দ্বীনের আলোকে নিবৃত করে দিতে চায়? কারণটা কি? এর পিছনে কারণ হলো তারা জানে, তারা জানে মানুষ যদি কোরআন জানে, কোরআন বোঝে, কোরআন অনুযায়ী আমল করে চলে, তাহলে তারা ক্ষমতার মসনদে চিরস্থায়ী হতে পারবে না, ঠিক কিনা? সম্মানিত ভাইরা, যার কারণে গত ষোলো বছর তারা এই কর্মকাণ্ডগুলো বাংলার জমিনে ঘটিয়েছে, ঠিক কিনা? কিন্তু তারা পারে নাই। এই সব ষড়যন্ত্র পার্শ্ববর্তী দেশ, দাদা ঠাকুরের দেশ, এদের বুদ্ধি, এরা ষড়যন্ত্র করে। আপনারা যারা মিডিয়ায় অ্যাক্টিভ, সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ আছেন, আপনারা দেখেছেন কয়েকদিন আগে ইসকন এবং তার অনুসারীরা একজন আইনজীবীকে এমন নির্মমভাবে হত্যা করেছে, দেখেন নাই?
নজিরবিহীন ইতিহাস। এগুলো সব ভারতের এজেন্ডা বাস্তবায়নের জন্য বাংলার জমিনে কাজ করতেছে। কিন্তু এই বাংলার তৌহিদি মুসলমানের শরীরে এক ফোঁটা তা রক্তবিন্দু থাকা পর্যন্ত এই বাংলার জমিনে ভারতের কোনো এজেন্ডা বাংলার মুসলমান বাস্তবায়ন হতে দেবে না, দেবে না, দেবে না। আর আওয়াজ দেবালি ঠিক কিনা? এ মতের পক্ষে রাজি আছেন কারা কারা? দুহাত তুলে আল্লাহকে দেখায় দেয়। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, বলে আমিন। আর জোরে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, যত ষড়যন্ত্র করা হোক না কেন এই দিনের আলোকে কেউ নিভায় দিতে পারবে না। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানায় দিয়েছেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, কাফেররা তাদের মুখের ফুৎকারে আল্লাহর দিনের আলোকে, ইসলামের আলোকে নিভিয়ে দেওয়ার জন্য চেষ্টা প্রচেষ্টা করে। তারা তাদের এই চেষ্টা প্রচেষ্টা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, সময়ের পর সময়, সব সময় চালায় যেতেই থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তারা তাদের চেষ্টা প্রচেষ্টা দিয়ে আমি আল্লাহর দিনের আলোকে নিভিয়ে দিতে পারবে না, বরং আমি আল্লাহ তাআলা আমার দিনের আলোকে পূর্ণরূপে বিকশিত করে ছাড়ব। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই কোরআনের আলোকে কেউ নিভিয়ে দিতে পারবে না। ছোট্ট একটা মেসাল দিলে কেমন হয়, উদাহরণ দিলে কেমন হয়, আপনাদের বোঝার জন্য ভালো হবে। আমার বন্ধুগণ, একটা গ্রাম্য বালক চলে গেছে শহরে চাকরির উদ্দেশ্যে, শহরে চলে গেছে। শহরে গিয়ে চাকরি খুঁজতেছে। চাকরি খুঁজতে খুঁজতে আমার বন্ধুগণ, ওই বালক একটা কাপড়ের দোকানে চাকরি নিয়ে ফেলেছে। একদিন দোকান মালিক ওই বালককে লক্ষ্য করে বলতেছেন, বালক, ওই দোকানের আলোগুলো নিভিয়ে দাও। সঙ্গে সঙ্গে বালক করলেন কি, চেয়ার একটা নিয়ে নিলেন। আলোর কাছে গিয়ে সেই চেয়ারের উপরে দাঁড়ায়া আলোতে ফু দিতে লাগলো। এমন কর্মকাণ্ড যখন দোকান মালিক দেখতে পেল, বলল, ও বালক, তুমি এমন কি কাজ করতেছো? তুমি যদি কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত আলোতে ফু দিতে থাকো, ওই আলো তো নিভে যাবে না।
আমার ভাইয়ের, কারণ ওই আলোর একটা নির্দিষ্ট সুইচ আছে, ওই সুইচে যতক্ষণ পর্যন্ত চাপ না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত ওই আলো নিভবে না। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নামক যে আলোকবর্তিকা আমাদেরকে দিয়েছেন, এই আলোকবর্তিকার সুইচও আছে, সেই সুইচ এই দুনিয়ার কারো কাছে নাই, সেই সুইচ স্বয়ং মহান রাব্বুল আলামিন তার কাছে রেখে দিয়েছেন। অতএব এই দুনিয়ার কোনো তাগুদি শক্তি এই কোরআনের আলোকে নিভিয়ে দিতে পারবে না, ঠিক কিনা?